আমি তো আগেও বলেছি যে জাতীয় মহিলা কমিশনের আরো অন্যেরাও এসেছিলেন তো, আবার উনিও এসেছেন, বারবার আসুন, কিন্তু অন্য জায়গায় যান। কি করছে কেন্দ্রীয় সরকারের শিশু রক্ষা কমিশন? কি করেছেন তার জন্য rekhasharma মায়েদের কাছে গিয়ে গেছেন? মহিলা কমিশনের চেয়ারপারসন মায়েদের সাথে দেখা করতে গেছেন, চোপড়ার মায়েদের সাথে? কি করেছে শিশু কমিশন, কেন্দ্রের শিশু কমিশন, তারা গেছে চোপড়ার ঘটনা ঘটতে? ওটা বুঝি ঘটনা নয়? ওটা যেহেতু বিএসএফ এর বিরুদ্ধে অভিযোগ, সেটা ঘটনা নয়, তাদের চোখ পড়বে না, তারা মা নয়, তারা বোধহয় অন্য কেউ কিছু। এই যে পলিটিসাইজেশন হচ্ছে, রাজনীতিকরণ হচ্ছে, এর বিরুদ্ধেই তো আওয়াজ। আমরাও তো দাবি করছি, উনি দাবি করেছেন মুখ্যমন্ত্রীর পদত্যাগ, আমরাও দাবি করছি উনি পদত্যাগ করুন, উনি পদত্যাগ করুন। এখন সব অ্যাক্সেস গুলো আর পাওয়া যাচ্ছে না ওনার পুরনো টুইটের। উনি পুরনো বিজেপির নেত্রী হিসেবে কি কি টুইট করেছিলেন আজকে কিন্তু সকলের কাছে আছে। এখন অ্যাক্সেস বন্ধ করে দিলেই সেটা কেউ পাবে না এমন নয়, তো আগেই পেয়ে গেছে।